আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য সতর্কমূলক একটা পোস্ট। আরবি ইমারতে অনেক জায়গায় দেখা যাইতেছে, যেমন দুবাই, অনেক জায়গা বলতেছে যে ভিসা চালু হয়েছে, ভিসা অলরেডি দেখানো হইতেছে যে ভিসা বাইর হয়েছে, মানুষকে দেখানো হইতেছে। আসলে কিন্তু এখনও ভিসা বাইর হয় নাই বা চালুই হয় নাই। তো এই ধরনের কোনো প্রতারক চক্র থেকে ভিসা নেবেন না এবং কি ভিসা দেখাইয়া টাকা নিয়ে যাবেন, লেনদেন করবেন না। কারণ যদি ভিসা চালু হয়, অবশ্যই আপনাদের নিকট কোনো আত্মীয় স্বজন যদি বিদেশ থাকে, আবুধাবি থাকে বা দুবাই থাকে, তাদের থেকে জানবেন। জানার পরে তারপর লেনদেন করবেন যে ভিসা চালু হয়েছে কিনা। আর ভিসা কী ধরনের ভিসা, ভিজিট ভিসা না লেবার ভিসা। আর ভিসার অনেক ধরন আছে, যেমন লেবার ভিসা আছে, সাপ্লাই ভিসা আছে। ওইগুলো দেখে শুনে বুঝে তারপর ইমারাতে আসবেন। আর যারাই আসেন, কাজ অবশ্যই আপনারা কাজ যে কাজ বলবেন ওই কাজেই, নির্দিষ্ট কাজ যেন দেওয়া হয় ওই কাজে আসবেন। কারণ এইভাবে কেউ আসার পরে কিন্তু কাজ পাওয়া যাইতেছে না। এদেশে কাজের অনেক সংকট, কিন্তু ভিসা পাইবেন ঠিক আছে। তো আরেকটা বিষয়, আসার পরে কিন্তু দালাল আপনাকে ভিসা টিসা লাগাই দিবে হয়তো, বা লাগাইবে না, পরে কিন্তু আপনি ফেসে যাবেন। তো আগেই সব কিছু ফয়সালা করে আসবেন। আর ভিসা যার থেকেই নেবেন, আপনাদের গ্রামের কিছু লোক, এই মান্যগণ্য ব্যক্তি আছে, তাদের সাথে সামনে রেখে টাকার লেনদেন করবেন। তা না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা। আর না তো থানায় গিয়া একটা ই করবেন, আপনারা এই পেপার বানিয়ে নেবেন, যেভাবে হোক নিকট কোনো থানায় গিয়া আপনারা ই করবেন, এই বিদেশ যাওয়ার জন্য বলবেন যে আমি বিদেশ যাইতেছি, অমুকের থেকে টাকা লেনদেন হইতেছে, ওইটা একটা কিছু একটা করবেন আর কি। আপনাদের এলাকায় যারা মান্যগণ্য ব্যক্তি আছে তাদের থেকে যুক্তি পরামর্শ করে তারপর টাকাটা লেনদেন করবেন সামনাসামনি করে। আর নিকট কোনো আত্মীয় যদি আপনারা আনে, যেমন ভাই বা চাচা বা বোনের জামাই, বা তাদের সাথে লেনদেন করলে তো আর সমস্যা নেই, কিন্তু বলবেন যে কাজটা যেন ঠিক থাকে। অনেক সময় এইসব হয়ে যায়, তো পরবর্তীতে দেখা যায় যে কি আপনার সাথে এই ঝামেলাগুলো হবে, পরে কাজ থাকবে না, আত্মীয় স্বজন সম্পর্ক নষ্ট হবে। ওইগুলা খেয়াল রাখতে হবে বিষয়গুলা, ঠিক আছে? তো আপনারা টাকা পয়সা লেনদেন করবেন, কত টাকা খরচ হয় ওই যৌক্তিক মানে যাই না শোনার পরে টাকা লেনদেন করবেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেক টাকা আপনার 3 থেকে 4 লক্ষ টাকা খরচ হয়ে যায়, আসলে কিন্তু এত টাকা খরচ যায় না। হয়তো লাভ যদি নেয়ও 20-30 হাজার টাকা লাভ নিবে, এর বেশি যেন কেউ না নেয়। আর আমার এই এই আইডি থেকে যদি কারো জানার ইচ্ছা থাকে যে দুবাইয়ের ভিসা কত টাকা খরচ হতে পারে বা কত টাকা লাগতে পারে, এগুলো আপডেট পাইবেন, ঠিক আছে? তো লেনদেন করার আগে অবশ্যই গণ্যমান্য লোক দিয়া এই টাকা পয়সা লেনদেন করবেন, আর তাদের সাথে সব কিছু শেয়ার করবেন যে কিভাবে কি কাজের ধরন, ওই কাজগুলো যেন আসার পরে পাওয়া যায়। তা না হলে কিন্তু কাজ এইদিকে আসার পরে কাজ ঠিক করা বড় কঠিন, ঠিক আছে? আগের থেকে আপনারা জানবেন যে কী কাজে আসবেন, কত টাকা বেতন, কি ফ্যাসিলিটি কী। যেমন আপনি এই দেশে আসার পরে কী ধরনের কাজ, কত টাকা বেতন, থাকা খাওয়া এগুলো কার উপরে, তো এগুলো জানিয়ে আসবেন। অগ্রিম কোনো টাকা দিবেন না। অগ্রিম যদি টাকা দেন হয়তো 20-50 হাজার টাকা দিবেন, তো জানাশোনার মাঝে কোনো দালালের কাছে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, আশা করি নিয়মিত সবসময় আপডেট পাবেন। আমার ভিডিওটা একটা শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে, বুঝতে পারে, কেউ যেন প্রতারিত না হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।